মির্জা ফখরুল আর মঈন খানের মধ্যে আসলে কি চলছে? ওবায়দুল কাদেরের বক্তব্য কতটুকু সঠিক? দর্শক, আওয়ামী লীগ বোঝানোর চেষ্টা করছে জনগণকে যে বিএনপির এক এক নেতার এক এক কথা, বিএনপি এই মুহূর্তে মারাত্মকভাবে দ্বিধাবিভক্ত। বিশেষ করে ভারতীয় পণ্য বর্জন ইস্যুতে বিএনপি ডিভাইডেড, বড় ডিভিশন আছে। এটা ওবায়দুল কাদের জনগণকে বোঝানোর চেষ্টা করছেন বারবার, একের পর একই একই কথা বলে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ভারতীয় পণ্য বর্জন ইস্যুতে ওবায়দুল কাদেরের মাথা খারাপ, তিনি খুবই চিন্তিত, খুব কষ্ট পেয়েছেন, মানে তাদেরকে ধ্বংস করতে চায় অমুক তমুক নানান কথাবার্তা বলছেন। বিভিন্ন গণমাধ্যম এ বিষয়ে খবরও প্রকাশ করেছে যে ওবায়দুল কাদের বলছেন, মির্জা ফখরুল বলছেন এক কথা, মঈন খান বলছেন আর এক কথা, আমির খসরু বলছেন এক কথা, আবার রুহুল কবির রিজভী করছেন আর এক কাজ। তা এখন লন্ডন থেকে নির্দেশনা না আসে না কোথা থেকে কি, এ বিষয় নিয়ে বিএনপির মধ্যে তুমুল ইখতিলাফ চলছে। কেউ কেউ আবার ভারতের কাছে গণতন্ত্র পুনরুদ্ধারের সহযোগিতা চায়, মানে এগুলো নিয়ে একটা দ্বিধা বিভক্ত। আসলে কি তাই? ফখরুল এবং মঈন খানের মধ্যে কি কোনো বিরোধ চলছে? আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব ওবায়দুল কাদেরের বক্তব্য কতটুকু সঠিক। আগে একটু শুনি এবং পয়েন্ট বাই পয়েন্ট আমরা একটু বিশ্লেষণ করি। বিএনপি অবাক করা দল, নেতার সঙ্গে নেতার কথার মিল নেই, ওবায়দুল কাদের। এই প্রশ্নের একটু পাল্টা জবাব দিই, টিট ফর ট্যাট। নেতার সঙ্গে নেতার কথার মিল নেই আওয়ামী লীগের, বিএনপির নয়। হ্যাঁ, বিএনপিতে কিছু ভারতীয় দালাল আছে, এটা আমরা বলি, কিন্তু নেতার সঙ্গে নেতার কথার মিল নেই আওয়ামী লীগের। কীভাবে? স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন ব্যবসায়ীদের অতি মুনাফা লোভের কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। ওবায়দুল কাদের বলছেন সিন্ডিকেটে বিএনপির মদদ আছে, ভারতীয় পণ্য বর্জন করে বিএনপি বাজার অস্থিতিশীল করতে চায়, এইসব কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। তাই স্বরাষ্ট্রমন্ত্রীর কথায় আর ওবায়দুল কাদেরের কথায় তো মিল নেই। হাসান মাহমুদ বলছেন আর এক কথা, বাণিজ্যমন্ত্রী বলছেন এক কথা। একজনে স্বীকার করছেন যে না খুব চাপে আছি, আরেকজনে বলছেন কোনো চাপে নাই, একজনে বলছেন যে রিজার্ভ নিয়ে অবশ্যই কিছু ঝুঁকির বিষয় রয়েছে। সরকারেরই নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা বলছেন 37 বছর এমন চিত্র দেখিনি। আর কোন কোনো নেতা বলছেন যে টাকা পয়সার কোনো অভাব নেই, এগুলো কিচ্ছু না, কোনো চিন্তা নেই। একজনে আমেরিকার বিরুদ্ধে বলছেন সজীব ওয়াজেদ জয়, আবার পররাষ্ট্রমন্ত্রী বলছেন আমেরিকা ম্যানেজড, সব ম্যানেজ, কোনো সমস্যা নাই, বাইডেনের চিঠিকে সেলিব্রেট করে। আর সজীব ওয়াজেদ জয় ঠিকই বোঝেন যে আসলে যুক্তরাষ্ট্র তলে তলে কি চাপ দিচ্ছে। নেতার সঙ্গে নেতার কথার মিল নেই আসলে কাদের, বুঝলেন তো, আওয়ামী লীগের। আর সেটাই বিএনপির উপর চাপানোর চেষ্টা করছে। তবে হ্যাঁ, কিছু বিষয় আছে বাহ্যিক দৃষ্টিতে, এটা একটু আমরা দেখি ওবায়দুল কাদের কী বলেছেন। ভারত বয়কটের ডাকে বিএনপির জ্যেষ্ঠ নেতাদের মধ্যে মিল নেই মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বিএনপি অবাক করা দল। দলটির এক নেতা বলেন বাংলাদেশের স্বাধীনতায় ভারত আমাদের সহযোগিতা করেছে, এটা কে না বলে? ভারত সহযোগিতা করেছে এটা তো প্রতিষ্ঠিত কথা, এটা তো আর কেউ অস্বীকার করে না। আবার আরেক নেতা বলেন ভারতীয় পণ্য বর্জনের ডাক দেন। আচ্ছা, ভারত স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে এ কারণে কি ভারতীয় পণ্য বর্জন কিংবা ভারতের আধিপত্যবাদের কোনো বিরোধিতা করা যাবে না? এটা কেমন কথা?
মঈন খানের এক কথা, রিজভির আরেক কথা, আর সিঙ্গাপুর থেকে মির্জা ফখরুল বলেন আরেক কথা। নেতায় নেতায় কথায় মিল নেই। তো কী পার্থক্য কথার? এটা ওবায়দুল কাদের প্রথমবার ক্লারিফাই না করলেও পরবর্তীতে ক্লারিফাই করেছেন। মানে তিনি বোঝাতে চাচ্ছেন, পরে ক্লারিফাই করেছেন যে মঈন খান বলেছে গণতন্ত্র পুনরুদ্ধারে ভারতের সহযোগিতা চেয়েছেন, আর রুহুল কবির রিজভী এরা তো একেবারে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়ে চাদর ছুঁড়ে ফেলেছেন। তো এটাই কি এক এক নেতার এক এক কথা? না, এটা এক এক নেতার এক এক কথা না। এটা একটু বোঝাই দর্শক। আসলে মঈন খান বলতে চেয়েছেন যে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে ভারতকে পাশে চাই, ভারতের সহযোগিতা চাই, ভারতের উচিত গণতন্ত্রের পক্ষে থাকা। আর রুহুল কবির রিজভী চাদর ছুঁড়ে ফেলে ভারতীয় পণ্য বয়কট করে ভারতকে একই বার্তা দিতে চান যে ভারতের উচিত গণতন্ত্র পুনরুদ্ধারে জনগণের পক্ষে থাকা। তাহলে মঈন খানের কথা আর রুহুল কবির রিজভীর ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনের বা সংহতির উদ্দেশ্যের মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই, একই কথা, একই উদ্দেশ্যে বলছে। অতএব উদ্দেশ্য এক, গণতন্ত্রের পক্ষে থাকা, একথা তো আমরাও বলি। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সকাল সন্ধ্যা সোচ্চার সমালোচনা করি, জামাতও করে, কিন্তু জামাতও তো বলে ভারতের উচিত জনগণের পাশে থাকা। ভারতের জনগণের সাথে বিএনপি, জামাত বা গণতন্ত্রপন্থী মানুষের কোনো বিরোধ নেই। বিরোধ হচ্ছে ভারতের ক্ষমতাসীনদের আধিপত্যবাদী নীতির সাথে। অতএব কেউ ভারতকে পণ্য বর্জনের মাধ্যমে বার্তা দিতে চায় গণতন্ত্রের পক্ষে থাকার, আর কেউ সরাসরি বলে যে আমরা ভারতকে গণতন্ত্রের পক্ষে চাই। একই উদ্দেশ্য, একই কথা, কোনো পার্থক্য নাই। আশা করি বোঝাতে পেরেছি। মির্জা ফখরুল এই বিষয়ে তো মন্তব্যই করেননি। ওবায়দুল কাদের কোথায় পেলেন ভারতীয় পণ্য বর্জন করা উচিত নয় অথবা রুহুল কবির রিজভীর এই আন্দোলনের সাথে একমত নই, এরকম কোনো কথা প্রকাশ্যে বিএনপির কোনো নেতা বলেছে? বললে একজন বলতে পারে ইকবাল হাসান টুকু, তিনি তো পালাতক। বিএনপির মধ্যে ভারতের দালাল থাকলেও ভারতীয় পণ্য বয়কট আন্দোলনকে সমর্থন করে না, এরকম কথা বলার সাহস বিএনপির কোনো নেতার নেই। তো দর্শক, ওবায়দুল কাদেরের যে কথা, মঈন খানের কথার সাথে ফখরুলের কথা মেলে না, অমুকতম, এগুলো ভুয়া, এগুলো আসলে মিলে, রিজভির সাথে মেলে না, এগুলো আসলে ঠিক নয়। কেন ঠিক নয় আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তিনি বলেন, বিএনপি ক্ষমতা কেন্দ্রিক ও নিজেদের পকেটের উন্নয়নের দল, সাধারণ মানুষের দল নয়। আর আওয়ামী লীগ জনগণের দল। বিএনপি ইফতার পার্টি করে আর আওয়ামী লীগ সাধারণ মানুষের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করে। এটা হলো আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য। আচ্ছা, তাহলে এতদিন তো আওয়ামী লীগ ইফতার পার্টি করেছে, তাহলে সেই ইফতার পার্টি করে কি আওয়ামী লীগ ভুল করেছে? আর এত বছর যুগ যুগ ধরে যে ইফতার পার্টি আওয়ামী লীগ করেছে, ছাত্রলীগ করেছে, এটার জন্যে আওয়ামী লীগ কি তওবা করবে? করতে তো হবে, করা উচিত, যেভাবে ইফতার পার্টির বিরুদ্ধে লেগেছে। তারপরে আওয়ামী লীগের কাউন্সিলে, ছাত্রলীগের কাউন্সিলে খাবার দেওয়া হয়, বিরিয়ানি দেওয়া হয়, উন্নত খাবার, আমি নিজে খেয়েছি, I confess. তাহলে সেটা তো ইফতার পার্টির চাইতেও বড়, ঈদ পার্টির চাইতেও বড় কিছু। তো সেগুলো বন্ধ করে গরিবদেরকে দেওয়ার ব্যবস্থা করেন। ইফতার পার্টি না করলেও অনেক অন্য পার্টি তো করে। ছাত্রলীগের সোনার ছেলেরা তো মাদক পার্টি করে, গাঁজা পার্টি করে, সেগুলো না করে সেই টাকাগুলো গরিবদের মধ্যে বিলিয়ে দিতে বলেন। ইফতার পার্টি নিয়ে এত বিদ্বেষ আপনার দেখাইন না, অনেক ক্ষতি হচ্ছে, জনগণ আপনাদেরকে ইফতারের বিরুদ্ধে মনে করছে। আর বিএনপিকে খোঁচা দিচ্ছেন, বিএনপি ইফতার পার্টি করে, এতেও খোঁচা দেয়, আর সারা জীবন আওয়ামী লীগ করে আসছে, তার জন্য তো আর তওবা করে নাই। আর বাস্তব কথা হচ্ছে আওয়ামী লীগ ইফতার পার্টি করে, গণমাধ্যমে হাজারো এক্সাম্পল দেখাতে পারবো। আওয়ামী লীগের স্থানীয় নেতারা সাংবাদিকদের নিয়ে বিভিন্নভাবে তারা ইফতার পার্টি করেছে, হাজার এক্সাম্পল আছে আওয়ামী লীগের লোকজন ইফতার পার্টি করে, আওয়ামী লীগের ব্যানারে করে না, অন্যভাবে করে। ছাত্রলীগের ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন হলে ইফতার পার্টি করেছে, ছাত্রলীগের পোস্টের ছেলেরা আয়োজন করেছে, আমার কাছে টাকা চেয়েছে, আমি সহযোগিতা করেছি, আমি একেবারে খোলামেলা বলে দিলাম। আপনারা জানেন না, এগুলো সাধারণ মানুষ জানে না। বিভিন্ন ডিপার্টমেন্টের ফোরাম, হল, বিভিন্ন আঞ্চলিক ফোরাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে নিয়মিত হলের বিভিন্ন রুমে, ছাত্র সংসদ রুমে ইফতার পার্টি ঢালাওভাবে হচ্ছে, ছাত্রলীগের ছেলেরা সেখানে ইফতার খাচ্ছে। কে বলছে ইফতার পার্টি করে না? এগুলো ধান্দাবাজি কথা। যাই হোক দর্শক, আসলে মির্জা ফখরুল এবং মঈন খানের মধ্যে কোনো বিরোধ নেই। যেমন মঈন খান তো মহাসচিব হতে চান না, মহাসচিব হওয়ার সম্ভাবনা নেই, অতএব তাদের মধ্যে বিরোধ থাকার প্রশ্নই আসে না। যদি বলতো রিজভী আর ফখরুলের মধ্যে বিরোধ আছে অথবা মির্জা আব্বাস এবং মির্জা ফখরুলের মধ্যে বিরোধ আছে, তাহলেও মানা যেত। কিন্তু মঈন খান আর মির্জা ফখরুলের মধ্যে আসলে কোনো মনোমালিন্য বা কোনো বিরোধ, কোনো বিষয় চলছে না, তারা একই মেরুর। তবে হ্যাঁ, সফট কোনো ইখতিলাফ বা অবস্থানগত থাকতে পারে, কিন্তু সেটা প্রকাশ করেনি। ওবায়দুল কাদের যেটা বলতেছেন এটা অ্যাটলিস্ট ভুয়া, এটা বিয়ন্ড রিজনেবল ডাউট বলা যায়।